আজকের ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফান্ডিং পিপসের ফান্ডেড অ্যাকাউন্ট বাই করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ট্রেড করবেন, সমস্ত কিছু আমি আপনাদেরকে লাইভ ভিডিওটার মধ্যে দেখাই দিব, ঠিক আছে? তো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমি লাইভে একটা অ্যাকাউন্ট কিনে আপনাদেরকে দেখাই দিব, কোন অ্যাকাউন্টে কিনলে আপনাদের জন্য ভালো হয়, 0 0 1 step 2 step instant funding, funding pips pro আপনার জন্য কোন অ্যাকাউন্টটা কিনলে সুবিধা হয় বিস্তারিত। আপনি পরবর্তীতে যখন আপনি নিজে ফান্ডিং পিপসের ফান্ডেড অ্যাকাউন্টটা কিনতে যাবেন আপনার জন্য একদম সহজ হবে, কারণ আমি আজকের ভিডিওর মধ্যে আপনাদের সম্পূর্ণ ধারণা সব কিছু সুন্দর মতো বোঝাই দিব। তো কথা না বাড়াই চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ফান্ডিং পিপসের ওয়েবসাইটে আমি আসি, তো একটু নিচে গেলে আপনারা দেখতে পারবেন এইখানে মানে ফান্ডিং পিপসের যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো শো করতেছে। তো আমি যদি দেখাই build by traders for traders, funding পিপসের যে ওনার বা সিও উনি নিজেও একজন ট্রেডার, ঠিক আছে? তো ওনারা মোটামুটি $120 মিলিয়ন মতো ফান্ডিং পিপসের যারা ট্রেডার আছে ওরা মোটামুটি ইনকাম করছে, এইখানে আপনার ইয়েটা শো করতেছে। তাছাড়া উপরের দিকে গেলে আপনি ডিসকর্ডে লাইভ রিওয়ার্ড দেখতে পারবেন, মানে ডিসকর্ডে যারা যারা ধরেন ট্রেড করে প্রফিট করতেছে, যারা যারা পেমেন্ট রিকোয়েস্ট দিতেছে ওদের পে আউট ক্লিয়ার হইতেছে, মানে পেমেন্ট ওরা দিতেছে, ওইগুলো আপনার এখানে নোটিফিকেশন বারে শো করে। তো আসেন এখন চ্যালেঞ্জগুলো নিয়ে কথা বলি, তারপর দেখাবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যান্ড তারপর দেখাবো কীভাবে আপনি চ্যালেঞ্জটা বাই করবেন, অ্যান্ড তারপর দেখাবো কীভাবে আপনি ট্রেড করবেন, ঠিক আছে? তো প্রথমে চলে আসি, ধরেন এখানে অ্যাকাউন্টের মধ্যে গেছে 0 1 স্টেপ 2 স্টেপ। তো জিরোটা যদি আমি দেখাই, জিরোটা হচ্ছে ইনস্ট্যান্ট ফান্ডিংয়ের মতো, ধরেন এটার প্রাইস বেশি 5, ধরেন আচ্ছা জিরো অ্যাকাউন্ট মাস্টার স্টেজ, আপনি সরাসরি বাই উইকলি, মানে বাই উইকলি হচ্ছে আপনি 2 সপ্তাহ পর পর পেমেন্ট রিকোয়েস্ট করতে পারবেন 95%, মানে আপনি যে প্রফিটটা করবেন, ঠিক আছে, মানে এখানে আপনার কোনো চ্যালেঞ্জ ফেস নাই। দেখেন $69 প্রাইস, কিন্তু এখানে আপনার কথা হচ্ছে বাই উইকলি, মানে আপনার 95% আপনি যা প্রফিট করবেন সেটার 95% আপনি উইথড্র রিকোয়েস্ট দিতে পারেন, বাকি 5% ফান্ডিং পিপসের কোম্পানির কমিশন আর কি। তো এটাই মূলত ব্রোকারের ইনকাম, কি সরি ব্রোকার না, এখানে এটাই ব্রোকারও বলা যায়, ফান্ডিং পিপসের ফান্ডেড কোম্পানির ইনকাম, ফান্ডিং পিপসের ইনকাম, ঠিক আছে? তো অন্যান্য প্ল্যানে 20% থাকে। তো দেখেন প্রফিট টার্গেট, আপনার কোনো প্রফিট টার্গেট নাই, maximum loss 5%, maximum daily loss 3%। তো যেহেতু $5,000 অ্যাকাউন্ট, এটা $5,000 অ্যাকাউন্টে 3% মানে ডেলি $150 হয়, মানে একদিন আপনি $150 বেশি লস করলে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে, মানে ধরতে পারেন অ্যাকাউন্টটা মানে আপনি চ্যালেঞ্জ ফেল করে ফেলবেন, মানে আপনার এই চ্যালেঞ্জ শেষ, মানে আপনি অ্যাকাউন্ট চ্যালেঞ্জ ফেস নাই, এখানে কোনো মানে চ্যালেঞ্জ নাই যে আপনার ধরেন 1 স্টেপ 2 স্টেপ এরকম কোনো মডেল নাই। ইনস্ট্যান্ট ফান্ডিং, জিরোটাই বলা হয় funding pips ইনস্ট্যান্ট ফান্ডিং, মানে আপনি যদি $69 দিয়ে পে করে অ্যাকাউন্ট করেন, আপনার কোনো যেমন 2 স্টেপে 1 স্টেপে 2 স্টেপে আপনার কিন্তু 1 স্টেপ কমপ্লিট করলে দেন যে আপনি কি করবেন রিয়েল অ্যাকাউন্ট পাবেন, মানে আপনার প্রথমত কিন্তু 1 স্টেপে 2 স্টেপে আপনার চ্যালেঞ্জ মানে আপনার শো করা লাগবে যে আপনি একজন প্রফিটেবল ট্রেডার বা আপনি ভালো একজন ট্রেডার। আপনার চ্যালেঞ্জ থাকবে প্রফিট থাকবে কত, এবং 10%। আপনি যখন 10% প্রফিট করবেন তখন যে আপনার রিয়েল অ্যাকাউন্ট দেওয়া হবে, আপনি রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করবেন, প্রফিট করবেন, উইথড্র করবেন, ঠিক আছে? অ্যান্ড 2 স্টেপও সেম, আপনার দুইটা ধাপ পূরণ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, জিরো অ্যাকাউন্টের মডেলটা একদম সিম্পল। আপনি যদি মানে তফাৎটাই আপনার প্রাইসটা বেশি পে করা লাগবে, কেমন আপনার কোনো চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাওয়া লাগবে না, যে আপনার one step two step complete করা লাগবে না, আপনি ডিরেক্ট রিয়েল অ্যাকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট ওটার মধ্যে আপনি ট্রেড করবেন, প্রফিট করবেন, ট্রেড করবেন, প্রফিট করবেন, 2 সপ্তাহ পর পর উইথড্র করতে পারবেন। আচ্ছা, তারপর মিনিমাম ট্রেডিং ডেজ 7 ডেজ, মানে আপনি <clears throat> 7 দিন ট্রেডিং করলেই হইব, মানে ঠিক আছে। যদি এখানে ক্লিক করে দিয়ে দেখা যেতেছে you have must achieve at least 7 minimum profitable days by end of the year 30 days, মানে আপনার 7 দিন প্রফিটেবল থাকলেই হইব 30 দিনের ভিতর, ঠিক আছে। তো এই আর কি। তো দেখেন এখানে কি বলছে, আর আছে মিনিমাম প্রফিট কন্টিনিউ, মানে 0.5% মিনিমাম প্রফিট হইলে, 0.25% প্রফিট হইলে আপনার ওই দিন প্রফিটেবল ডে হিসেবে কাউন্ট হইব, ঠিক আছে। তো যেমন ধরেন আপনার $30-40 প্রফিট হইলে ওই দিনটা একটু প্রফিটেবল ডে হিসেবে কাউন্ট হইব। তো যেহেতু আপনার মোটামুটি ধরেন 1-2 সপ্তাহ পর উইথড্র করতে পারবেন, আপনি ছোটো ছোটো ট্রেড করলেন তো মানে ঠিক আছে, এটা হচ্ছে ইনস্ট্যান্ট ফান্ডিং। তো 10K $10,000 account যদি আপনি বাই করতে চান, $25,000, $50,000, 100K, মানে সেম সেম প্রাইসটা বেশি, ঠিক আছে। এটা হচ্ছে ইনস্ট্যান্ট ফান্ডিং, আপনার কোনো মানে চ্যালেঞ্জ বা কোনো স্টেপ পূরণ করা মানে চ্যালেঞ্জ ফেস নাই, আপনি ডিরেক্ট রিয়াল অ্যাকাউন্ট পাই যেতেছেন। তো বাই চ্যালেঞ্জে ক্লিক করলে বাই করতে পারবেন। তো এটা আমি আপনাদের দেখাই দিতেছি। এখন আসি ওয়ান স্টেপে। ওয়ান স্টেপের বিষয়টা একদম সিম্পল, সব কিছু সেম সেম দেখতে পাচ্ছেন। টার্গেট আপনার 10% and maximum loss, daily loss, minimum trading days, মানে এখানে আপনার 3 দিন অ্যাটলিস্ট ট্রেডিং করতে হবে। আর আসে এখানে লেভারেজের বিষয়টা, লেভারেজ কিন্তু 1:50, ঠিক আছে, অ্যান্ড ওয়ান স্টেপ 1:50। এটার প্রাইস দেখেন আবার একটু কমছে, ঠিক আছে। জিরোতে কত ছিল $69, এখন ওয়ান স্টেপে কিন্তু $59, $10 মতো একটু কমছে। কারণ এটা ওয়ান স্টেপ, আপনার এই যে ওয়ান স্টেপ আপনি 10% প্রফিট করলে দেন আপনি মাস্টার অ্যাকাউন্ট পাবেন, মানে রিয়েল অ্যাকাউন্ট। এটা আবার আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে উইথড্র করতে পারবেন ওয়ান স্টেপে, ঠিক আছে। ওইটা যেমন জিরোতে 2 সপ্তাহ ওয়েট করা লাগবো, 2 সপ্তাহ পর পর একবার করে উইথড্র করতে পারবেন, না এটা আপনি প্রতি সপ্তাহে উইথড্র করতে পারবেন। এই যে কিছু কিছু ডিফারেন্স আছে আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টে। $59 আপনি 10 কেতে গেলেও সেম, মানে একই, জাস্ট একটু ডিফারেন্ট, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আমি আপনাদের সুবিধা বুঝিয়ে দিতেছি। আচ্ছা, এখন চলে আসি আপনার টু স্টেপ। টু স্টেপে মানে আপনার দুইটা স্টেপ টার্ন করা লাগবে, স্টুডেন্ট ফেজ, দেন হচ্ছে সেকেন্ড এই ফেজটা। তো যেমন এখানে funding pips, ঠিক আছে, টু স্টেপে funding pips. এখন কিন্তু আবার একটা দেন funding pips প্রো আছে, প্রোটা নিয়ে কথা বলতেছি। আপনি টু স্টেপে একমাত্র, ওয়ান স্টেপে কি না, টু স্টেপে আপনি funding pips প্রোটা পাবেন, ঠিক আছে। আচ্ছা, তো প্রফিট টার্গেট ফার্স্ট চ্যালেঞ্জ আপনার ফেজে 8%, $400 প্রফিট করা লাগবে, অ্যান্ড সেকেন্ডটার মধ্যে $250, 5%। দেন যে আপনি মাস্টার অ্যাকাউন্ট রিয়েল অ্যাকাউন্ট পাবেন, এটার মধ্যে বাই উইকলি পাবেন, মান্থলি যদি আপনি এক মাস পর পর উইথড্র করেন, আপনি যে প্রফিট করেন পুরো ব্যালেন্সটা উইথড্র করতে পারবেন, কোনো ফি টি নাই, ঠিক আছে। আর যদি আপনি বাই উইকলি করেন 14 দিন মানে 2 সপ্তাহ পর পর, তাহলে 80%। আর যদি টিউসডে মানে প্রত্যেক সপ্তাহে টিউসডে আছে না, তো ওই প্রত্যেক সপ্তাহে টিউসডে উইথড্র করলে আপনার যে প্রফিটটা করছেন ওর থেকে 60% আপনি উইথড্র করতে পারবেন, আর 40% কোম্পানি কমিশন নেবে, ঠিক আছে।
তো দেখেন এখানে প্রফিট টার্গেট, তো এখানে দেখেন প্রফিট টার্গেট স্টুডেন্ট সেম, মানে 2% কমছে, $400 প্রফিট করতে হবে ম্যাক্সিমাম ডেলি লস। এইখানে আবার ম্যাক্সিমাম ডেলি লসটা বাইরে গেছে 10% আপনি পর্যন্ত লস করতে পারবেন, মানে ম্যাক্সিমাম লস, ম্যাক্সিমাম ডেলি loss আপনি 5% পর্যন্ত করতে পারবেন। ম্যাক্সিমাম আপনি মনে হয় একদিনে $300 পর্যন্ত লস করতে পারবেন বা $250, ঠিক আছে। এর বেশি লস করলে আপনি চ্যালেঞ্জ ফেস ফেল হয়ে যাবেন, এর বেশি করা যাবে না, এটা আপনারাও জানেন। এই যে আচ্ছা ম্যাক্সিমাম ডেলি লসগুলো জিনিসটা হচ্ছে এমন, আপনি এর বেশি লস করলে ম্যাক্সিমাম একদিনে এর বেশি লস করে ফেললে আপনি মানে চ্যালেঞ্জ ফেস ফেল করে ফেলবেন, আপনার অ্যাকাউন্টটা মানে আপনি চ্যালেঞ্জ ফেল করে ফেলবেন, আপনার শেষ, মানে চ্যালেঞ্জ ফেসটা আপনি ফেল করলে শেষ, আপনার নতুন করে আবার অ্যাকাউন্ট কী করতে হবে, বাই করে দেন আবার নতুন চ্যালেঞ্জ স্টার্ট করতে হবে, ঠিক আছে। মানে ম্যাক্সিমাম আপনি এই যে রিকোয়ারমেন্ট আছে, এই রিকোয়ারমেন্ট আপনাদের ভালোভাবে একটু খেয়াল করবেন। এইটার প্রাইস দেখেন একবারে কমে গেছে $36, ঠিক আছে। কারণ 2 স্টেপ আপনার দুইটা ধাপ দুইটা ফেজ কমপ্লিট করে দেন আপনি রেয়ার অ্যাকাউন্টটা চাইবেন, তো এই কারণে যদি আপনার সময় বেশি লাগবে, কষ্ট বেশি লাগবে, এখন এটার প্রাইসটাও কমে গেছে, ঠিক আছে। তো ম্যাক্সিমাম যে ডেলি লসটা আছে এটা আপনার ক্যালকুলেট কীভাবে করবেন, দেখেন প্রফিট টার্গেট 8%, ঠিক আছে, 8%, তো ম্যাক্সিমাম ডেলি লস 5%। তো দেখেন 8% $400, তো 5% মনে হয় $250 হয়, ম্যাক্সিমাম আপনি $250 উপরে লস করলে আপনার চ্যালেঞ্জ ফেস আপনি ফেল হয়ে যাবেন। তো একটা জিনিস মাথায় রাখবেন, ম্যাক্সিমাম আপনার একদিনে যে ডেলি লস লিমিটটা আছে এর বেশি লস করা যাবে না। আর ম্যাক্সিমাম যে লস আছে এইটা কীভাবে গেল, ধরেন আজকে আপনি 4% লস করছেন, আপনার অ্যাকাউন্টটা চ্যালেঞ্জ ফেস কিন্তু আপনি ফেস অন নাই, কারণ আপনি আরও 1% লস হিট করলে দেন আপনার চ্যালেঞ্জ ফেসটা ফেল হইতেন, ঠিক আছে। তো 4% লস করছেন, কালকেও যদি আবার 4% লস করেন তাহলে কি 8% আপনি লস করে ফেলছেন, ম্যাক্সিমাম কিন্তু আপনি 10% লস করতে পারবেন। কিন্তু এই 8% লস করার পরে পরের ট্রেডে যদি আপনি প্রফিট করেন তাহলে আপনার লসটা কমা যাইব অ্যান্ড আপনি আস্তে আস্তে প্রফিটেবল হইতে থাকবেন, ঠিক আছে। তো এই লসটা আপনার কাভার করে যখন আপনার ধরেন এই 8% লসটা কাভার হবে, দেন যে আপনার আবার ক্যালকুলেশন প্রফিট টার্গেট $400 থাকবে, মানে একবার সেম আপনার ট্রেডিং অ্যাকাউন্টের মতোই, ঠিক আছে। তো আপনারা জাস্ট কী করবেন, নিয়ম মাইনের ডিসিপ্লিন অনুযায়ী ট্রেড করবেন, যে আজকে লস করলে ভাই $50 করলাম, এর বেশি করলাম না কালকে। তো এইভাবে দেখা যাইতেছে আপনার স্ট্র্যাটেজি ভালো হলে ভালোভাবে ট্রেড করলে তো অবশ্যই আপনি প্রফিটেবল। ফেল ভাই সবাই হয় কম বেশি, এমন কোনো বান্দা নাই যে ধরেন ফান্ডেড অ্যাকাউন্ট কিনলো আর চ্যালেঞ্জ স্টার্ট করলো আর ফেস মানে পাস হয়ে গেল। অনেকে লাকি ফার্স্ট এরটাই হয়ে যায়, অনেকে দুইটা তিনটা পরে মানে হয়, ঠিক আছে। তো মজা হচ্ছে এইটি, আপনি ছোটো ক্যাপিটাল আছে, আপনি জাস্ট একটু চ্যালেঞ্জ ফেসগুলো পাস করে দেন আপনি বড় বড় ফান্ডেড অ্যাকাউন্ট অ্যাক্সেস পেয়ে যেতেছেন, মানে আপনি বড় ক্যাপিটাল ইউজ করতে পারতেছেন। লেভারেজ এটার মধ্যে আবার বেশি 1:100, ঠিক আছে। তো সেম এইখানে দেখতে পারতেছেন। এখন আসি ফান্ডিং পিপসের প্রো অ্যাকাউন্টটা নিয়ে। তো ফান্ডিং পিপসের প্রো অ্যাকাউন্ট আছে 2 স্টেপেই, দেখেন এইটার দাম কিন্তু মাত্র $29, ঠিক আছে। আপনি যদি প্রোমো কোড ইউজ করেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোমো কোড দিয়ে দিব, ঠিক আছে। আপনি প্রোমো কোডটা ইউজ করলে কি হবে, আপনি মাত্র মনে হয় $25-এই 24-25 অ্যাকাউন্টটা কিনতে পারতেছেন, আরও কিন্তু $4-5 ডিসকাউন্ট পাই যেতেছেন এই আপনার ফান্ডিং পিপস প্রো অ্যাকাউন্টে, ঠিক আছে। অ্যাকাউন্ট সাইজ এটা 5K, আপনি প্রোমো কোড ইউজ করলে কিন্তু আরও ডিসকাউন্ট পাই যাবেন। সবগুলোতেই প্রোমো কোড ইউজ করলে আপনি প্রায় $5 $10 আপনার সেভ হবে, $5-10 কিন্তু বাংলাদেশ টাকায় অনেক, প্রায় 500-1000 টাকা আপনার সেভ হয়ে যাবে। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে প্রোমো কোডটা থাকবো, ওই প্রোমো কোড ইউজ করে এখন মানে প্রোমো কোডটা ইউজ করবেন কেনার সময়, ওটা আমি আপনাদেরকে দেখাই দিব। তাছাড়া আপনি অ্যাকাউন্ট করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলেও আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এই হচ্ছে বিষয়। তো ফান্ডিং পিপসের প্রোর কি দেখেন আপনার এখানে আবার প্রফিট টার্গেটও কম, মাত্র $300, এইখানেও 2 স্টেপ। এইখানে আবার মজার বিষয় হচ্ছে আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। মানে ধরেন এই সপ্তাহে যদি আপনি চ্যালেঞ্জ ফেজটা ফার্স্ট পাস করে ফেলেন, মানে 2 দিনে, এনে মজার বিষয় আছে কিছু, আবার একটু একটু ডিফারেন্ট থাকে। দেখেন মিনিমাম ট্রেডিং ডেজ 1, আপনি যদি একদিনের ভিতরে এই $300 প্রফিট করতে পারেন তাহলে ধরেন পরের দিন আপনি দ্বিতীয় ধাপে চলে যাবেন, ফেজ 2-তে চলে যাবেন। ফেজ 2-তেও সেম $300 প্রফিট থাকে। তো ফেজ দ্বিতীয় দিনে যদি আপনি আবার $300 কমপ্লিট করতে পারেন তাহলে আপনার হাতে সময় আছে সপ্তাহে তো 5 দিন, 2 দিন তো উইকেন্ড হলিডে থাকে, তো বাকি যে 3 দিন থাকবে 3 দিনে যদি ধরেন আপনি $300 প্রফিট করেন, 3 দিন $100 করে, আপনি ওই সপ্তাহে ইচ্ছা করলে উইথড্রটা করতে পারবেন। এটা হচ্ছে ফান্ডিং পিপস প্রো অ্যাকাউন্টের মজা, আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে উইথড্র করতে পারবেন, এটা হচ্ছে মজা বা ভালো দিক। কিন্তু এখানে ম্যাক্সিমাম ডেলি লস কিন্তু 3%, ওইগুলোতে ছিল 5% করে, 4% করে, 5% করে সবগুলো, এটার মধ্যে 3%, আর এখানে ম্যাক্সিমাম ডেলি ম্যাক্সিমাম লস কিন্তু 6%। এটাই মানে যেমন এখানে আপনার একটু মানে প্রফিট একটু যদি আপনি অ্যাগ্রেসিভভাবে ট্রেডিং করতে পারেন, না হয় যেমন আপনার ম্যাক্সিমাম ডেলি লস $150, আপনি 5K অ্যাকাউন্টে মানে $5,000 ফান্ডের অ্যাকাউন্ট আপনি ম্যাক্সিমাম একদিনে $150 উপরে $150 লস করলে আপনার অ্যাকাউন্ট চ্যালেঞ্জ ফেস আপনি ফেল হয়ে যাবেন। তো আপনি যেটা করতে পারেন যে আপনি ম্যাক্সিমাম $50 লস, এর বেশি আপনি লস করবেন না। প্রফিট হলে $200-300, 100, 150-200 হইব। তো এরকম আপনারা মানে নিজে আপনি জিনিসটা হিসাব করে নেবেন, ঠিক আছে। তো আপনি জিনিসগুলো হিসাব করবেন কীভাবে, এখানে আপনি দেখবেন প্রফিট টার্গেট কত দিচ্ছে $300 6%, ঠিক আছে। তো $300 6%, তো $300 এইখানে ম্যাক্সিমাম লস 3%, তো 6% থেকে অর্ধেক করেন 3% $150 ইজি হিসাব। তো এই হচ্ছে বিষয়। আপনি 10K account গেলে আরও কম, 25K account গেলে মানে ফান্ডিং পিপস প্রো অ্যাকাউন্ট আপনি অনেক কম দামে কিনতে পারবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে উইথড্র করতে পারবেন, একদিনে আপনার ফেস টার্গেট কমপ্লিট করে ফেললে একদিন আপনি ডান হয়ে যাবে। কিন্তু ওই আপনার রিস্ক মানে লস লিমিট কম, আপনি অল্প লস মানে লস লিমিটটা কম আর কি, ডেলি লস লিমিট 3 বা 6, এই তফাৎ, আর কোনো তফাৎ কিন্তু মজা আবার আছে, ঠিক আছে, যে কম প্রাইসে কিনতে পারতেছেন আবার প্রতি সপ্তাহে সপ্তাহে উইথড্র করতে পারতেছেন। আচ্ছা, এই বিষয় চ্যালেঞ্জ ফেসের বিষয়। এখন হচ্ছে হিডেন রুলসের বিষয়। হিডেন রুলস মূলত এই, তাছাড়া আর হিডেন রুলসগুলো আছে, যেমন আপনি ধরেন ওভার মানে দেখা যাইতেছে 5K account পাইছেন, আপনি একদিনই $1-2 হাজার প্রফিট করলেন, তাহলে আপনি রিস্ক নিতেছেন কত, রিস্ক তো কিন্তু হিউজ রিস্ক নিতেছেন। তো এইভাবে আপনি আচ্ছা এই বিষয়গুলো পরে আসে যেগুলো আপনার মাথায় রাখা লাগবে, যে কী জিনিসগুলো আপনার সতর্ক থেকে ট্রেড করা লাগবে, নাহলে আপনার অ্যাকাউন্ট রিজেক্ট হয়ে যেতে পারে বা পে আউট রিজেক্ট হইতে পারে, সেগুলো নিয়ে পরে আসি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন চ্যালেঞ্জের বিষয়টা, ঠিক আছে। না বুঝলে ভিডিওটা আরেকবার দেখে নেবেন, নিজের একটু ওয়েবসাইটে যেয়ে একটু চিন্তা ভাবনা করে নেবেন, হিসাব নিকাশ করলে বুঝে যাবেন। আচ্ছা, অনেকক্ষণ হয়ে গেলো জিনিসটা আপনাদের মানে সহজ মতো বুঝলাম। তখন আপনি কী করেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে যখন আপনি লিঙ্কে ক্লিক করে দেবেন তখনই আপনার ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে কেন আপনি অ্যাকাউন্ট করবেন, ওই যে আপনি মানে আপনার $5-10 সেভ করতে পারবেন অনেক এটা, ঠিক আছে। তো আপনি করবেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই রেজিস্টার পেজে চলে আসবেন, এখানে ফার্স্ট নেম দিবেন, আপনার লাস্ট নেম দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, নিচে সেম পাসওয়ার্ডটা দিবেন। এখানে রেফারেল কোড অপশনাল থাকবে, অটোমেটিক্যালি আপনার এখানে রেফারেল কোড থাকবে, এইটা আপনি রাখবেন, কারণ এটা রাখলে যে আপনার $5-10 সেভ হইব, ঠিক আছে। অ্যাকাউন্টটা কেনার সময় আপনি এই যে প্রোমো কোডটা আছে এই প্রোমো কোডটা ইউজ করবেন। আমিও কারো না কারো প্রোমো কোড ইউজ করতেছি, কারণ $5-10 সেভ হইতেছে আমারও কেনার মানে প্রোমো কোড ইউজ করার কারণে, তো খারাপ না, ঠিক আছে। তো আপনি জাস্ট কী করবেন, এইখানে টিক চিহ্ন করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো আপনি যদি চান $5-10 সেভ করতে, তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আর ওই প্রোমো কোডটা ইউজ করবেন, বাকি আপনার খুশি। তো এখানে অ্যাক্টিভেট your account option আছে, তো মানে আপনি যখন এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, অ্যাক্টিভেট অপশনে আপনার একটু মানে আপনার মেলের মধ্যে একটি মেল চলে যাবে, আপনি জাস্ট কনফার্মে ক্লিক করে আপনার মেলটা কনফার্ম করে নেবেন। ওকে, মেলটা কনফার্ম করে নেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ধরেন কী করবেন, আপনার অ্যাকাউন্ট আপনি লগ ইন করে নেবেন, যেই জিমেল পাসওয়ার্ড দিয়ে ইয়ে করছেন হয়তো বা অটোমেটিকলি লগ ইন হয়ে যেতে পারে। আমি এর আগে একটা চ্যালেঞ্জ ফেল করছি, আমি ধরেন আগে আপনার গুরুত্ব দিই নেই ফান্ডেড অ্যাকাউন্টগুলো, ঠিক আছে। মানে আমি অলরেডি মনে হয় দুইটা ফেস ফেল করছি, মানে আরেকটা ফান্ডেড অ্যাকাউন্টের চ্যালেঞ্জ আমি ফেল করছি, মানে আমি এগুলো গুরুত্ব দিই না। তো এখন থেকে আমি এই যে অ্যাকাউন্ট আপনার মধ্যে গেছে, এই অ্যাকাউন্টটা আমি ট্রাই করবো ভিডিও বানাই শেয়ার করার, কী রেজাল্ট কী আসে বিষয়, কারণ এখন আমি সিরিয়াসলি নিছি, ঠিক আছে। তো ভাবলাম ভিডিও বানাই, আগে যেহেতু ভিডিও বানানো হয়নি। তো আপনি তারপর কী করবেন, অ্যাকাউন্টটা কেনার জন্য নিউ চ্যালেঞ্জে ক্লিক করে দিবেন। নিউ চ্যালেঞ্জে ক্লিক করে দেওয়ার পর আপনার কান্ট্রি লোকেশন, আপনি যেই দেশ থেকে হন সেই দেশ থেকে আপনি এখানে ইনস্ট্যান্ট কিনবেন, ওই ইনস্ট্যান্ট জিরো। তো আপনার মানে আপনার যেটা ভালো লাগে এটা আপনি কিনতে পারেন, এইখানে কোনো ইয়ে নাই, কারণ আপনার যেটা ভালো মনে হয়, ঠিক আছে, আপনি কিনবেন। আমি টু স্টেপই কিনতেছি, মানে আমি ফান্ডিং পিপস প্রোটাই কিনতেছি, 2 স্টেপ funding pips pro. এইখানে আপনি যেইটা কিনেন সেটাই সিলেক্ট করবেন, ঠিক আছে। কোনটা আপনার জন্য বেটার আপনি নিজে চিন্তা ভাবনা করবেন, ভাববেন, ঠিক আছে। 2 স্টেপ funding pips pro, এখানে মেটাট্রেডার 5 রাখলাম, মেটাট্রেডার 5-ই রাখবেন। ওই যে মেটাট্রেডার 5 ওই হচ্ছে একটা মানে মেটাট্রেডার 5 টার্মিনাল দিয়ে আমরা আর কি ট্রেড করবো, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম সহজ, এগুলো না তো প্যারা নেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো এখানে 2 স্টেপ funding pips প্রো, এবং আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে আপনার, তো আপনি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিয়ে আপনি কী করতে পারবেন, মেটাট্রেডার 5 প্লে স্টোর বা অ্যাপ স্টোরে সার্চ করবেন মেটাট্রেডার 5 অ্যাপটা পেয়ে যাবেন। ইনস্টল করার পর আপনি এখানে আপনি পাসওয়ার্ড পেয়ে যাবেন, মানে log in funding pips pro account কেনার পর আপনার লগ ইন পাসওয়ার্ড দিব, আপনি জাস্ট ওই ইনফরমেশনগুলো দিয়ে লগ ইন করে নেবেন। তো এইটা কীভাবে করবেন এটা যদি না বোঝেন, ইউটিউবে যাইবেন, যে একটা ভিডিও সার্চ দিবেন how to use MetaTrader 5, video পেয়ে যাবেন অসংখ্য, আপনি একটা দেখে নিলেই হইব। তো তাছাড়া আমি আপনাদেরকে তো বইলেই দিলাম, আমিও ভিডিও শেষে দেখাই দিই। তারপরে এখানে আপনি অ্যাকাউন্ট সাইজ, আপনি কোন সাইজের অ্যাকাউন্টে কিনতে চাইতেছেন, আমি $5,000 অ্যাকাউন্টে কিনতে চাইতেছি, আমি $5,000 সিলেক্ট করে দিলাম। অ্যান্ড then এইখানে আসে, তারপর আপনার personal first name, last name, আপনার country, billing address, city, zip code, ঠিক আছে, সব কিছু বসাই দিয়ে এইখানে এই যে দেখেন কুপন কোডটা, তো আপনি কি করবেন, এখন দেখেন প্রাইস $29, তো আপনি এইখানে একটা কুপন কোড ইউজ করি, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে আপনার একটা কুপন কোড ইউজ করবেন। অলরেডি আমি একটা কুপন কোড ইউজ করছি, বুঝি আগে একটা অ্যাকাউন্ট আমি কিনছি, আপনারা তো দেখছিনি, তো ওইটার মধ্যে আমি কুপন কোড ইউজ করছিলাম, আমি ডিসকাউন্টও পাইছিলাম 4-5 ডলারের মতো মিনিমাম, ম্যাক্সিমাম $10, তো আমার খেয়াল নাই। আমি আবার কুপন কোডটা ইউজ করে দেখি আমি ডিসকাউন্ট পাই কি না, ঠিক আছে। না পাওয়াটাও স্বাভাবিক, কারণ দেখেন only valid first time purchase, মানে ওই যে আমি ফার্স্ট টাইম পারচেস তো আপনারা যেহেতু প্রথমবার কিনবেন আপনাদের জন্য খুব প্রোমো কোডটা ভ্যালিড হইব। তো আমি অলরেডি যদি আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতাম এটা ভ্যালিড হইতো না, ঠিক আছে, কারণ পরবর্তীতে আমার পে আউট আর আটকাই দিত, কারণ অলরেডি আমার একটা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট থাকার পরে যদি আমি ধরেন আর একটা অ্যাকাউন্ট করে এই প্রোমো কোডটা ইউজ করি $5-10 ডিসকাউন্ট পাওয়ার জন্য, হয়তো বা তার পরবর্তীতে তোমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, মানে এইগুলো অনেক হার্ড রুলস। তো আপনারা কী করেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোমো কোডটা পাই যাবেন, ওই প্রোমো কোডটা ইউজ করবেন, তাহলে আপনার এখানে $25, 24-25 অ্যাকাউন্টটা কিনতে পারবেন, ঠিক আছে। মিনিমাম $4-5 তো ডিসকাউন্ট দেয় আমার যতটুকু মনে পড়ে। প্রোমো কোডটা এখানে বসিয়ে দিয়ে অ্যাপ্লাই ক্লিক করে দেবেন, দেখবেন এখানে আপনার $4-5 ডিসকাউন্টটা পাই যাইতেছেন, ঠিক আছে। তো এখানে আইগ্রিতে ক্লিক করে দেবেন, আইগ্রিতে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো তার আগে এখানে আপনার সব কিছু চেক করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক আছে, জাস্ট কন্টিনিউ পেমেন্টটা ক্লিক করে দিলাম। কন্টিনিউ পেমেন্টটা ক্লিক করে দিলে এখানে আপনার মধ্যে চেক আউট অপশনে চলে আসবো। তো এখানে আপনার অনেক পেমেন্ট অপশন আছে, তো আপনি এখান থেকে যেটা দিয়ে পেমেন্ট করতে চাইতেছেন, মানে আপনার যেই আমি ক্রিপ্টো দিয়ে করতে চাইতেছি আমাদের জন্য এইটাই ইজি, বাদ বাকি অনেক প্যারা, ঠিক আছে। তো আপনি ক্রিপ্টোটা সিলেক্ট করে দেবেন বা যেটা দিয়ে সিলেক্ট করতে চান। তো সিলেক্ট করার পর এখানে আপনার জন্য অনেকগুলো অপশন চলে আসছে, $29.23, এই 23 সেন্টটা মনে হয় ফি, নেটওয়ার্ক ফি। তো আপনি এখন এটা দিয়ে এখানে যেই কার্ডটা দিয়ে পেমেন্ট করতে চাইছেন, যখন লাইট কয়েন আছে আপনার এখানে বিটিসি আছে, তেথার আছে, তো এখানে আমার মনে হয় আমি সোলটা দিয়ে পেমেন্ট করলেই ভালো হয়। তো আমি সোলটা সিলেক্ট করে দিয়ে পেমেন্টটা করে দিলাম। তো আমি সোলটা সিলেক্ট করে দিলাম। আপনার সিলেক্ট করার পরে আপনি এখানে চাইলে অ্যাড্রেসটা কপি করতে পারেন, অথবা আপনার যদি ধরেন স্ক্যান করতে পারেন, আপনি যদি ল্যাপটপ কম্পিউটার পারেন তাহলে ফোন দিয়ে স্ক্যান করে পেমেন্টটা করে দেবেন, ঠিক আছে। তো আমি ফোন দিয়ে অডিওটা রেকর্ড করতেছি, আমি পেমেন্টটা করে দেন আমি আপনার আবার ভিডিওটা ব্যাক করতেছি, ঠিক আছে। দেখেন আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, মানে আমি পেমেন্ট করতে করতে ইনস্ট্যান্টলি মোটামুটি হয়ে গেছে। তো সব কিছু লাইভই দেখালাম আপনাদের। আমি এতক্ষণ মানে ফোন দিয়ে আমার পেমেন্টটা করলাম স্ক্যান কইরা, সোল বাই কইরা। তো এখন আমি ব্যাক টু মার্চেন্টে চলে যাই। তো যখন আপনার পেড হয়ে যাবে আপনি ব্যাক টু মার্চেন্টে return to shop after payment এখানে ক্লিক করে দেবেন। তো দেখেন পেমেন্ট সাকসেসফুল, আমাদের thank you your purchase, মানে আমাদের অ্যাকাউন্টটা বাই করা হয়ে গেছে, ফান্ডেড অ্যাকাউন্টটা 5K funded account. তো আচ্ছা, এটা তো আমরা ফেলই করলাম, অ্যান্ড এটা হচ্ছে আমাদের নিউ অ্যাকাউন্ট, ঠিক আছে। তো দেখেন ড্যাশবোর্ড শো করতেছে, এখানে 2 স্টেপ প্রো নিউ অ্যাকাউন্ট। তো এখানে ক্রেডিট অপশনটা আছে, ঠিক আছে। তো এইখানে আপনার যে অপশনটা আছে এইখানে ক্লিক করে দিলে আপনি আপনার ধরেন লগ ইন পাসওয়ার্ড সব কিছু দেখতে পারবেন। অ্যান্ড ড্যাশবোর্ডে ক্লিক করে দিলে ক্রেডেন্টালস, হয়তো ওয়ার্ডটা একটু হার্ড ইংলিশে, যাই হোক। তো এখানে দেখতে পারতেছেন আপনার পুরো ড্যাশবোর্ডটা শো করতেছে, অ্যাকাউন্ট ব্যালেন্স 5K, মানে আমরা তো কিনলামই, ঠিক আছে। তো এখানে দেখেন স্টুডেন্ট অ্যাকাউন্ট পর্যায়ে আছে, আমরা 2 স্টেপ প্রো পেন্ডিংয়ে আছে, ঠিক আছে। এখানে আপনার শো করবো আপনি ম্যাক্সিমাম ডেইলি লস দেখেন $150, ম্যাক্সিমাম ডেইলি লস, এর বেশি লস করলে বা $150 যদি $150 এক সেন্টের বেশি যদি লস করি আমি চ্যালেঞ্জ ফেস ফেল করবো। অ্যান্ড ম্যাক্সিমাম ডেইলি লস $300, মানে ম্যাক্সিমাম লস আর কি। আজকে $100 লস করলাম কোনো সমস্যা নেই, কালকে করলাম $200, $100 কোনো সমস্যা নেই, টোটাল $200 গেলো। অ্যান্ড পরের দিন যদি আর 100 যাই করি তাহলে $300 3 দিনে।
ঠিক আছে? তো একদিনে 150-র বেশি লস করা যাবে না, বা টোটালি 300-র বেশি লসও করা যাবে না। এই হিসাবটা এখন আপনাদের একটু অন্যরকম লাগতে পারে, ফার্স্ট আমারও লাগছিল, জিনিসটা একদম সহজ, ঠিক আছে? মানে ধরুন আপনি এখন আজকে $50 লস করলেন, আবার $100-150 প্রফিট করছেন কালকে, তো $50 মাইনাস হয়ে আপনি তো প্রফিট করছেন, ক্যালকুলেশনে এটা সেম মানে বেশি হয়ে যাবে, ঠিক আছে? আপনি মাথায় রাখবেন যে আমার কিছু না কিছু প্রফিট করা লাগবেই, ঠিক আছে? তো এটা আপনি যখন করবেন বুঝে যাবেন এখানে average win, average loss, and এইখানে long and short analysis instrument, profit analysis instrument বলে এটা যাই হোক, নিচে আপনারা সমস্ত দেখতে পারবেন যে এই যে এখানে ক্যালেন্ডার পাই যাবেন, কোন দিন আপনি কত লস করছেন, প্রফিট করছেন, এই জিনিসটা ভালো লাগে। আপনি যখন দেখেন কালকে $50 লস, আপনার ব্রেনে এটাই খেলবো যে কালকে আমার অ্যাটলিস্ট $100-150 প্রফিট করারই কথা, ঠিক আছে? যখন দেখবেন এখানে $100-150 প্রফিট, আবার আজকে $20-30, এটা সাইকোলজিক্যাল আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। যাই হোক, এইখানে আপনি যখন এই যে ক্রেডেন্টালসে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো জানি না আমার উচ্চারণটা ঠিক না ঠিক, তো প্যারা নেই, আপনারা তো বুঝতেছেন। তো এখানে ক্লিক করে দিলে আপনার ইয়াটা পেয়ে যাবেন। আচ্ছা, আমি এখানে ক্লিক করে রাখি, ভিডিওটা আমি হাইড করে দিতেছি, ভিডিওটা হাইড করে দেবেন। এখানে আপনার দেখেন অ্যাকাউন্ট, এটা হচ্ছে আপনার লগ ইন ইয়া অ্যাকাউন্ট, ঠিক আছে? এইখানে কপি করবেন, কপি করে মেটাট্রেডার 5-এ যাবেন, অ্যান্ড then এখানে আপনি কী করবেন, এইখানে পাসওয়ার্ড পাই যাবেন, অথবা আপনি কী করবেন, এখানে ওপেন মেটাট্রেডার 5 এইখানে ক্লিক করে দেবেন, তাহলে অটোমেটিক্যালি এইখানে আপনার ওপেন হয়ে যাবে, ঠিক আছে? দেখেন লগ ইন শো করতেছে, সার্ভার শো করতেছে, দেখেন আমার কিন্তু দেখেন অটোমেটিক্যালি কিন্তু মেটাট্রেডার 5 ওপেন হয়ে গেছে। এখন আপনি চাইলে এটা ব্রাউজার দিয়েও করতে পারবেন। এখন আপনি যদি চান যে আপনার ফোনে অ্যান্ড্রয়েড অ্যাপ দিয়ে করবেন, আপনার খুশি, ওই যে সেম অ্যাপটা ডাউনলোড করবেন, অ্যাপটা ডাউনলোড করার পর ইউটিউবে যে একটা ভিডিও দেখে নেবেন, বা ভাই ভিডিও দেখারও দরকার নাই, আপনি কী করবেন, সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যে অ্যাকাউন্ট অপশনে যাবেন, এখানে অ্যাকাউন্টে যে অপশনটা দেখতে পারতেছেন, ঠিক আছে? আপনার এরকম নাম্বার থাকবে, নাম্বারটা কপি করবেন অ্যান্ড পাসওয়ার্ডটা কপি করবেন, কপি কইরা এখানে সার্ভারটা মনে রাখবেন। আপনি এখানে গিয়ে সার্চ করবেন কি, আপনি যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা সার্চ করবেন, সার্চ করার পর এখানে সার্ভার funding pips ক্রপ 2 এই সার্ভারটা সিলেক্ট করে দেন আপনি আপনার এই যে অ্যাকাউন্ট অ্যান্ড পাসওয়ার্ডটা বসায় ডানে ক্লিক করে দিলে বা কোনো লগ ইনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে। আর আপনার যদি বুঝতে কম তাও না পারেন, আপনি ইউটিউবে যে একটি ভিডিও সার্চে দেখে নেবেন, অথবা আপনি যদি চান ডিরেক্ট ব্রাউজার দিয়ে করবেন আমার মতো, এই যে ব্রাউজার, ঠিক আছে? দেখেন এই যে আমাদের এখানে ব্যালেন্স শো করতেছে, ব্যালেন্স এত আছে, ইকুইটি আচ্ছা, এটা মনে হয় আমার আগের অ্যাকাউন্টটা শো করছে, ঠিক আছে? কারণ আগের অ্যাকাউন্টটা এটা, তো হ্যাঁ এটা আগের অ্যাকাউন্টই, তো এটা সাইন আউট করি অ্যান্ড এটা রিমুভও করি, ঠিক আছে? তো এখন আবার নতুন করে যাই, তাইলে আমাদের এই অ্যাকাউন্টটা লগ ইন হইব, ঠিক আছে? তো এখানে আপনি কি করবেন, আপনার আগের যে এইখানে লগ ইন যে আছে লগ ইনটা বসাই দিবেন, এইখানে লগ ইনটা বসাই দেওয়া গেলে কি এখানে পাসওয়ার্ডটা বসাই দিবেন। এই জিনিসগুলো আমার ভালোভাবে ভিডিওতে হাইড করা লাগবো, নাইলে তো এখানে কি করবেন, কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে দেখেন এই যে আমাদের এই যখন আমরা ফান্ডেড অ্যাকাউন্টটা বাই করলাম, এইটা দেখেন ইয়া হয়ে গেছে আপনার, কী হয়েছে, লগ ইন হয়ে গেছে। দেখেন $5,000 ফ্রেশ ইকুইটিও $5,000, কারণ আমরা জাস্ট বাই করলাম এই মাত্র, কোনো লাভও নাই লসও নাই। তো দেখা যাক, আমি ট্রেড করবো ইনশাল্লাহ আজকেই। তো গোল্ডের যে অবস্থা, তো আজকে আমি ট্রেডটা করবো অ্যান্ড আমি চেষ্টা করবো এই আমার এই অ্যাকাউন্টের আপডেটগুলো আপনার শেয়ার করার জন্য। রিয়েলিস্টিক্যালি আমি ফেলও হইতে পারি, কারণ এত সহজ নয়, আপনারাও জানেন। তো ফেল হলে আমি শেয়ার করবো, প্রফিট হলে শেয়ার করবো, ঠিক আছে। তো আরেকটা ফান্ডেড অ্যাকাউন্ট আমি বাই করবো, ঠিক আছে, ওইটা নিয়ে আমি ভিডিও আপলোড করবো। ওইটা আরও চিপে বাই করতে পারবেন আপনারা, ঠিক আছে, ওইটা অনেক কমে আপনারা বাই করতে পারবেন। তো আমি ওইটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা এখন কীভাবে ট্রেড করবেন, আপনারা একদম সহজ এখানে যেখানে ক্রিয়েট নিউ অর্ডার ক্লিক করতে পারেন, অথবা আপনি এখানে কী করতে পারবেন, এখানে একটা অ্যামাউন্ট বসিয়ে দিবেন, কত লট সাইজ বাই করবেন। লট সাইজ বাই করার পর আপনি এখানে স্টপ লস, টেক প্রফিট সব ইউজ করতে পারেন, বা অথবা আপনি চাইলে এইখানে যে একটা অপশন দেখতে পারতেছেন বা এইখানে মনে হয় নাকি এইটা, আচ্ছা এইখানেই মনে হয়, আচ্ছা এইখানে ক্লিক করে দিলে আপনার কী করবেন, volume, stop loss, take profit সব সেট করতে পারবেন। মার্কেটে কিনবেন না লিমিটে কিনবেন, সব কিছু এখানে সেট করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারতেছেন। তাও প্রবলেম হইলে মেটাট্রেডার 5 আপনি ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন, তাহলে আপনাদের সব ওকে হয়ে যাবে। তো গাইস এই ছিল আজকের ভিডিও।